আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আমিও ভালো আছি। দেখেন এটা হলো ফরিদপুর নিউ মার্কেট, কাপড় পট্টি, দেখতে থাকেন। সামনে আছে আমার বড় ভাই কুব্বাত, দেখতে থাকেন এভরিওয়ান, ভিডিওর সাথে থাকেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। দেখতে থাকেন এভরিওয়ান। দেখেন এটা হলো ফরিদপুর নিউ মার্কেট, কাপড় পট্টি, দেখতে থাকেন। দেখেন আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। একটা ভিডিও বানাইতে গেলে অনেক শ্রম দিতে হয়, শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্যই ভিডিও করা। আপনারা একটু কষ্ট করে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখেন একটা ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করলে তো হাত ব্যথা হবে না। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।